ইউনিয়ন আর 8 নম্বর ওয়ার্ডের বুলাইপাড়ার কৃতি সন্তান মুক্তার ভাই এবং আমাদের হারেস ভাই। তো আপনাদেরকে একটা অনুরোধ করব, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমাদের সীতাকুণ্ডবাসী, বাড়বকুণ্ডবাসী এবং আমাদের দেশবাসী, আপনাদের জন্য একটা সুখবর, শুভ উদ্বোধন আমাদের টিন বাজার। আমাদের বাড়বকুণ্ডের দক্ষিণ পাশে এবং বাড়বকুণ্ড স্কুলের উত্তর পাশের মাঝামাঝি স্থানে আপনাদের জন্য খুলাইছে টিন বাজার। আপনার ঘরের আসবাবপত্র যদি লাগে, আমাদের দোকানে, এই দোকানে চলে আসবেন। এই দোকানের কাস্টমার হবেন আপনারা, কিন্তু এই দোকানের বিক্রেতা হবে আমাদের প্রাণপ্রিয়, আমাদের বুলাইপাড়া 8 নম্বর ওয়ার্ডের বুলাইপাড়া। ব্যবসা হচ্ছে যে একটা হালাল জিনিস, আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের ঘরের জন্য, আসবাবপত্রের জন্য যে জিনিসগুলো লাগে তাদের দোকান থেকে কিনে নিয়ে যাবেন, তাদের জন্য দোকান ইয়া করবেন, দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আসেন, তাদের সাথে কথা বলে দেখি, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম গাইস, আমরা যিনি বিক্রেতা ওনার সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা যে বাড়বকুণ্ড বাজারের জন্য, বাড়বকুণ্ড বাজারে বাড়বকুণ্ডবাসীর জন্য একটা দোকান খুলছেন, ওইখানে কি কি বিক্রি করবেন আমাদের দর্শকদের একটু জানান।
আসসালামু আলাইকুম। আমাদের দোকান হচ্ছে বাড়বকুণ্ড বাজারের দক্ষিণ পাশে, কবির টাওয়ারের পশ্চিম পাশে। এখানে শুধু টিন বিক্রি হবে, আপনাদের যাবতীয় যা যা লাগবে সব কিছু দেওয়া যাবে, নির্মাণ সামগ্রী আর কি। কালার টিন, প্রোফাইল টিন যা লাগে তার 100 সব কিছু এখানে পাওয়া যাবে খুব কম দামে, এবং কম দামে কিন্তু ভালো মানের টিন পাওয়া যাবে, কালার টিন সহ।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা শুনতে পাচ্ছেন যে কি কালার টিন সহ আপনার ঘরের আসবাবপত্রের জন্য যে ধরনের টিন লাগবে ওইগুলা সবকিছু এই দোকানে আছে। আপনাদের যাদের যাদের লাগবে তারা চলে আসবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, কল করে আসবেন বা যেভাবে পারেন বাড়বকুণ্ড আসলে ওনাদের দোকানের ঠিকানা পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আপনারা যারা ব্যবসা করেন, এটা সাধারণ বিষয় নয়। বিষ্ণু ইসা ইসলাম নিজেও ব্যবসায়ী ছিলেন। ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন, এরপরে নিজে ব্যবসা শুরু করেছেন। এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি ইচ্ছা মতো দ্বীনের প্রয়োজনে খরচ করেন। সুবহানাল্লাহ পড়েন।